উড়ান পাঠশালার তরফ থেকে আমরা যে SLST হিস্ট্রি ক্লাস করছিলাম, সেই তরফে আমাদের বাংলার ইতিহাস শেষ হয়েছিল এবং প্রাচীন ভারতের একটা পর্ব আমি বলেছিলাম শেষ পর্বে আমি নিয়ে যাব, যেখানে বুদ্ধ এবং জৈন পড়াবো। আজকের পর্বের আমাদের ক্লাস থাকবে বুদ্ধ। আমরা আগামী দিনে জৈন ক্লাস করবার চেষ্টা করব, কারণ বেশ বড় চ্যাপ্টার, বড় কিছু, এবং প্রচুর প্রশ্ন আসে এখান থেকে। বিগত বছরের প্রশ্ন যদি তোমরা ঘাটো তোমরা দেখতে পাবে। পাস এবং অনার্সের জন্য এই চ্যাপ্টারটা ভীষণ ইম্পর্টেন্ট। এবং আরও একটু কথা বলে দিই, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি উড়ান পাঠশালা ক্লাস, তারা ইতিমধ্যেই তোমরা সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করলে তোমরা পুঙ্খানুপুঙ্খ ভিডিওগুলো কিন্তু দেখতে পাবে এবং এটা কিন্তু সম্পূর্ণভাবে বিনামূল্যে, কোনো টাকা পয়সা খরচ করতে হবে না এবং তোমরা একটা স্ট্যান্ডার্ড ক্লাস অনার্স পাসের জন্য তোমরা পাবে। তাহলে আমরা শুরু করছি আজকে এই বুদ্ধের ক্লাস। আমাদের গৌতম বুদ্ধকে সম্পর্কে জানতে গেলে বা বুদ্ধিজম, বৌদ্ধ ধর্ম সম্পর্কে জানতে গেলে আমাদের কতগুলো ঐতিহাসিক সূত্রের দরকার হয়। প্রথম যে ঐতিহাসিক সূত্রটা আমাদের কাজে লাগে সেটা মনে রাখবে অশ্বঘোষ রচিত বুদ্ধচরিত। কি বললাম? অশ্বঘোষ রচিত বুদ্ধচরিত। এবং এই গ্রন্থটার বিষয়বস্তু কি আছে? সংস্কৃত ভাষায় লেখা সম্পূর্ণ গৌতম বুদ্ধের জীবনী। এক। নাম্বার টু, আমরা দ্বিতীয় বই বলতে পারি জাতক, যে জাতক আমাদের পালি ভাষায় লেখা, পাঁচশো সাতচল্লিশটা গল্পের সংকলন আছে এবং এই জাতকের ভাষা, এটা কিন্তু মনে রাখবে তোমরা, জাতক লেখা হয়েছিল পালি ভাষা। বেশ, তারপরে আছে দিব্যবংশ, মহাবংশ। এই দুটো গ্রন্থ অ্যাকচুয়ালি আমাদের সিংহলি দুটো গ্রন্থ, যেখানে সিংহলের ইতিহাস আমরা জানতে আমাদের সাহায্য করে। তোমরা অবশ্যই এই গ্রন্থটা পড়বে, এখান থেকে তোমরা পুঙ্খানুপুঙ্খ অনেক তথ্যই পাবে, ঠিক। এবং এখানে গৌতম বুদ্ধের তোমার ধর্মের প্রচার বা আরো কিছু ইতিহাস আমরা এখান থেকে পাই। তাহলে আমরা জানি মহাবংশের লেখক মহানাম, কিন্তু দিব্যবংশের লেখক এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তাহলে এই যে গ্রন্থগুলো আমরা বললাম, ঠিক আছে, তাহলে বুদ্ধের যদি বলা হয় পুনর্জন্ম বা পূর্বজন্মের ইতিহাস, তাহলে অবশ্যই জাতকের স্টোরি, এটা আমরা জানবো। এবং তারও পরে আমরা দেখেছিলাম যে বুদ্ধকে নিয়ে বেশ কিছু গ্রন্থ লেখা হয়েছিল, তাই তো? যেমন দিব্যবদান, অবদান সাহিত্যের একটা খুব বড় গ্রন্থ হচ্ছে দিব্যবদান, যেটা পালি ভাষায় লেখা, বুদ্ধ সম্পর্কে আমরা জানতে পারছি। আমরা নেক্সট পেজে যাব, তোমরা এখানে থেকে দেখবে যে কিভাবে বুদ্ধ তোমাদের বুদ্ধের জন্ম হয়েছিল সেই বৃত্তান্তটা। গৌতম বুদ্ধের বার্থ প্লেস, ঠিক আছে, এটা খুব ভালো করে জানা দরকার।
কপিলাবস্তুর লুম্বিনী উদ্যান, কপিলাবস্তুর যে লুম্বিনী উদ্যান এটা বর্তমানে কিন্তু নেপালে, ঠিক আছে, এটা ভারতে নয়। বাবা নাম ছিল শুদ্ধোদন, শাক্য বংশের রাজা, আর মা ছিল মহামায়া, ঠিক। এবং মনে রাখবে মহামায়া গৌতম বুদ্ধকে জন্ম দেওয়ার পর বেশি দিন আর বাঁচেননি, দেহত্যাগ করেন উনি, উনি ওনার মৃত্যু হয়। তারপরে মহামায়ার বোন প্রজাপতি গৌতমী গৌতম বুদ্ধকে মানে সিদ্ধার্থকে মানুষ করেছিলেন। এবার একটা ব্যাপার হচ্ছে বুদ্ধের জন্ম কোন সময় হয়েছিল, দুটো মত আছে, একটা হচ্ছে সিলোনিস ক্যালেন্ডার মানে সিংহলি মত, আর একটা হচ্ছে ক্যান্টনিস ক্যালেন্ডার মানে চীনা মত। সিংহলি মতে গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল ছশো চব্বিশ খ্রিস্টাব্দ খ্রিস্টপূর্বাব্দ, আর মৃত্যু হয়েছিল পাঁচশো চুয়াল্লিশ খ্রিস্টপূর্বাব্দ। আবার দেখো যখন আমরা যাব হচ্ছে পুরোপুরি ক্যান্টনিস বা চীনা মতে, তাতে গৌতম বুদ্ধ জন্মাচ্ছে হয় পাঁচশো ছেষট্টি নয় পাঁচশো তেষট্টি, মৃত্যু হয় চারশো ছিয়াশি নয় চারশো তিরাশি। এটা কিন্তু আমাদের এসেনশিয়াল, এটা আমাদের মনে রাখতেই হবে। এটা মনে রাখতে না পারলে যে সমস্যাটা হবে, প্রশ্ন এলে কিন্তু আমরা উত্তর করতে পারবো না, ঠিক আছে। দুটোর ওপরেই প্রশ্ন আছে, খালি একটা থিওরি মাথায় রেখে দাও, বুদ্ধ যখনই জন্মাক বাঁচবেন উনি আশি বছর, তাই ছশো চব্বিশ হলে মাইনাস আশি করবে, পাঁচশো ছেষট্টি করলে মাইনাস আশি করবে, ঠিক আছে, এটা মাথায় রাখো। এবার আমরা যেটা যাব সেটা হচ্ছে বুদ্ধের আমাদের বাবা যার কথা বলেছিলাম শাক্য বংশের রাজা শুদ্ধোদন, তাকে বিয়ে দিয়েছিলেন মাত্র ষোলো বছর বয়সে, যার সঙ্গে বিয়ে হয়েছিল, ঠিক আছে, তিনি হচ্ছেন আমাদের কি বলবো আহ যশোধরা, তাই তো বলা হয় যে গৌতম বুদ্ধের মা নাকি কলীয় রাজবংশের রাজকন্যা ছিলেন, আর এখানে বিয়ে হলো যার সঙ্গে সেটা হচ্ছে আমাদের কি নাম বললাম, যশোধরা। এবার গৌতম বুদ্ধের একজন শত্রু ছিল যার নাম ছিল দেবদত্ত, সে সম্পর্কে খুড়তুতো ভাই ছিল, এটা আমরা ভালো করে মনে রাখবো। আচ্ছা, এবার দেখো এই যে মহামায়ার বললাম কলীয় রাজকুমারী, ঠিক তার পরে পরে যে জায়গাটা আসবে ষোলো বছরে বিবাহের পরে গৌতম বুদ্ধ, আমরা কি দেখেছিলাম ষোলো বছর বয়সে বিয়ে হওয়ার পরে এখানে তেরো হয়ে গেছে, প্লিজ একটু ষোলো বছর করে নিও। ষোলো বছর বয়সে সিদ্ধার্থ যশোধরাকে বিবাহ করেন। বাবু এটা তেরো হয়ে গেছে, একটু ষোলো করে নিও তোমরা। ষোলো বছর বয়সে বিবাহ হয় এবং উনত্রিশ বছর বয়স যখন হয়, মানে বিবাহিত জীবন তেরো বছর কাটানো হয়ে গেল, সেই জন্য ওখানে তেরো পড়ে গেছে, তখন গৌতম বুদ্ধ গৃহত্যাগ করে। ওই দিনটা কিন্তু কোনো বৈশাখী পূর্ণিমার দিন ছিল না, তার পুত্র রাহুল ছোট, সেই অবস্থায় বুদ্ধ বেরিয়ে গেল, ঠিক আছে, ঘর ছেড়ে বেরিয়ে গেল। এটাকে আমরা বলি হচ্ছে মহাভিনিষ্ক্রমণ, পালি ভাষায় বলা হয়। এবং বুদ্ধ যখন এই ঘর ছেড়ে চলে গেলেন, ঠিক আছে, মহাভিনিষ্ক্রমণ বলছি, যেটা আমাদের বৈশাখী পূর্ণিমার দিন হয়নি। আমরা পরবর্তী পেজে যাব।
ঠিক আছে, তখন আমরা কি দেখলাম, এই যে পূর্ণচন্দ্র দিবসে হয়নি। বুদ্ধ প্রথমে প্রথমে দুই গুরুদেবের সান্নিধ্যে আসেন, প্রথমে আলারকামা, তারপরে রুদক রামপুত্র, এবং দুজনই তাকে কিন্তু সেই পথ দেখাতে ব্যর্থ হয়, যেটা হচ্ছে যে ওই ওরা বলেছিল খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে তপস্যা করে ঈশ্বর লাভ সম্ভব, উনি বলেছেন না, খাওয়া দাওয়া করে ঈশ্বর লাভ সম্ভব, সেই পথ দেখান। বুদ্ধকে আলারকামা এবং রুদক রামপুত্র সেই পথ যখন দেখাতে পারলেন না, তখন গৌতম বুদ্ধ ঘর ছেড়ে চলে গেলেন। উনি প্রথমে যখন আমাদের মগধের রাস্তা দিয়ে গিয়েছিলেন, তার সঙ্গে দেখা হয়েছিল মগধের রাজা বিম্বিসারের, এবং তারও পরে আস্তে আস্তে বারাণসী ঋষিপত্তনের কাছে এসে যখন পৌঁছন, তখন পাঁচজন ব্রাহ্মণের সঙ্গে দেখা হয়, অশ্বজিৎ, কৌণ্ডিন্য, মহানাম, ভদ্রিক, বাপ্য বা বাষ্প। এরা প্রত্যেকেই বলো বলে তাকে যে আপনি আমাদের সঙ্গে সাধনা করুন, খাওয়া দাওয়া কমিয়ে দিয়ে সাধনা করুন। কিন্তু বুদ্ধ এক দুদিন থাকার পর আর ভালো লাগেনি, তাদের ছেড়ে দিয়ে উনি চলে যান। কোথায় গিয়ে উপস্থিত হন? গ্রামটার নাম হচ্ছে উরুবিল্ল গ্রাম, আর যে নদীটার তীরে উনি উপস্থিত হলেন তার নাম লীলাজন বা নৈরঞ্জনা নদীর তীরে। এবং এখানে তিনি তপস্যা করতে করতে একটা উপলব্ধি করেন যে আমি না খেয়েও তো তপস্যা করতে পারি। যখনই তপস্যা করতে গিয়ে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়লেন, তখনই ওই গ্রামেরই এক ধনী, কি বলবো, একজন ধনী ব্যবসায়ীর মেয়ে, যার নাম ছিল সুজাতার সঙ্গে তার সাক্ষাৎ হয়। সুজাতা তাকে খাবার দেন, এক বাটি পায়েস দেন, ঠিক আছে। এবং খাবার খাওয়ার পরে বুদ্ধ বুঝতে পারেন যে খাবার খেয়েই তাকে সবকিছু করতে হবে। এই করতে করতে গৌতম বুদ্ধ আমাদের উনত্রিশ থেকে ছটা বছর কাটিয়ে দিলেন, মানে পঁয়ত্রিশ বছর কাটিয়ে দিলেন। পঁয়ত্রিশ বছর বয়স যখন হলো, তখনই তার মনে হয় যে তাকে সঠিকভাবে সাধনা করতে হবে। তখন উনি বোধগয়াতে সঠিকভাবে সাধনা করেন এবং সাধনা করার পর যে জায়গাটায় করেছিলেন উনি সারনাথে, সেখানে ওনার যেটা হয়েছিল সেটা হচ্ছে, মনে রাখবে, উনি জ্ঞান লাভ করেন এবং জ্ঞান লাভ করার পর উনি তখন তার এই বোধি জ্ঞান পিপল গাছের নিচে সারনাথে যখন তার এই বোধি জ্ঞানটা লাভ হয়, এই সরি বোধিবৃক্ষের নিচে, তখন তিনি চলে আসেন কোথায়? তিনি তখন সারনাথ থেকে চলে আসেন আমাদের এই জায়গাটা কোথায়, আমাদের যেখানটা বলি বারাণসী ঋষিপত্তন, সেখানে পাঁচ ব্রাহ্মণকে উনি দীক্ষা দেন। এই যে পাঁচ ব্রাহ্মণকে উনি যখন বারাণসী ঋষিপত্তনে দীক্ষা দিলেন সারনাথের কাছেই, তখন তারা বোধিজ্ঞান লাভ করলো। এটাকে আমরা একটা কি বলি, একটা চাকা, তাই না, একটা চাকা দিয়ে মেনশন করি, যাকে বলি ধর্মচক্র প্রবর্তন। এরাই ছিল গৌতম বুদ্ধের প্রথম শিষ্য, প্রথম পাঁচ শিষ্য, মনে থাকবে এটা। এবার বুদ্ধ আমাদের জ্ঞান লাভ করলেন, যখন জ্ঞান লাভ করলেন তখন তার নাম হলো কি, সিদ্ধার্থকে থেকে নাম হলো তথাগত। আর যেহেতু বোধিজ্ঞান লাভ করলেন তার নাম হলো বোধিসত্ত্ব। ঠিক আছে, তাহলে প্রথমে তথাগত, তারপরে বোধিসত্ত্ব। আর এটাও মনে রাখবে যে উনি আমাদের যে এই জ্ঞান লাভ বা এই তপস্যা যখন তার সম্ভব হয়েছিল, যখন তার সম্ভব হয়, তখন তিনি তোমার আস্তে আস্তে এই ধর্মটার প্রচার করতে বেরিয়ে যায়। একে একে অনেকেই দীক্ষা নেন। যেমন আমি তোমাদের বলবো, এক্ষেত্রে আমাদের বিম্বিসার মগধের রাজা, তারও আগে প্রসেনজিৎ, প্রসেনজিৎ দীক্ষা নিয়েছিলেন। প্রসেনজিৎ ছিলেন আমরা জানি কোশলের রাজা, উনি গৌতম বুদ্ধের বন্ধুও ছিলেন। তারপরে অনাথ পিণ্ডকের মতো ব্যবসায়ী, তারপরে আমরা দেখেছিলাম ওই কি বলবো সারিপুত্র মৌদগল্য, তারপরে মোগ্গলনের মতো যিনি ম্যাজিশিয়ান ছিলেন তিনিও দীক্ষা নিয়েছিলেন, আম্রপালির মতো নগরবধূ, এবং আমাদের কি বলবো এক ভয়ঙ্কর দস্যু, তাই তো, এক ভয়ঙ্কর দস্যু তার কাছ থেকে দীক্ষা নিয়েছিল। এবং আনন্দ গৌতম বুদ্ধের প্রিয় শিষ্য ছিল, উপালি ক্ষৌরকার বা নাপিত ছিল, সারিপুত্র গৌতম বুদ্ধের পুত্র রাহুলের শিক্ষক ছিলেন। কাশ্যপ প হবে, হ্যাঁ কাশ্যপ হয়ে গেছে, কাশ্যপ সবচেয়ে শিক্ষিত, ঠিক আছে, এটা মনে রাখবে। আর ওই যার কথা বললাম যে এক ভয়ঙ্কর দস্যু, যিনি হচ্ছে আমাদের ওই আঙুলগুলো কেটে কেটে নিজের গলায় মালা করে পরতেন, অঙ্গুলি মাল, তিনি ওনার শিষ্য ছিলেন, ঠিক আছে। এই যে দস্যু মোগ্গলান ইন্দ্রজাল বিদ্যায় পারদর্শী। গৌতম বুদ্ধ আমাদের মনে রাখবে পঁয়তাল্লিশ বছর, শেষ পঁয়তাল্লিশ বছর পঁয়ত্রিশে দীক্ষা লাভ করে যে ভাষায় উনি জ্ঞান বা দীক্ষা দিয়েছিলেন সেই ভাষাটা হচ্ছে মাগধী প্রাকৃত। মনে থাকবে কি বললাম, সেই ভাষাটার নাম হচ্ছে মাগধী প্রাকৃত। বুদ্ধ ধর্মের ত্রিরত্ন কি? বুদ্ধ যিনি জ্ঞানী বা জ্ঞান লাভ করেছেন, ধর্ম হচ্ছে অবস্থান, আর সংঘ হচ্ছে নিয়ম কানুন, মনে থাকবে। আচ্ছা, এবার দেখো গৌতম বুদ্ধ অজ্ঞেয়বাদী ছিলেন, মানে ঈশ্বর থাকতেও পারে ঈশ্বর নাও থাকতে পারে, এই কথাই উনি বলতেন, ঠিক আছে। এবার অনেকগুলো ভাগ ছিল বৌদ্ধ ধর্মের। প্রথম ভাগটা হচ্ছে মহাসংঘিক, ঠিক আছে, যারা বলেছিল বৌদ্ধ ধর্মের অনেক কিছু সহজ সরল করা উচিত যাতে লোকে এই ধর্মে দীক্ষা নিতে পারে, ঠিক আছে। তারা অনেক নিয়ম কানুনগুলো সহজ সরল করেছিল, যেমন আমাদের এখানে অনেকবার উপাসনা করা, ঠিক আছে, তারপরে হচ্ছে ওই কি বলবো না খেয়ে থাকা যেটা ব্যাপার ছিল সেগুলোকে ওরা তুলে দিয়েছিল। স্থবিরাবাদের ভীষণ রিজিড, মানে বুদ্ধ যা যা বলেছিল সেগুলোকে একেবারে কঠোরভাবে পালন করার কথা বলেছিল, ঠিক আছে। উপবাস করা, ভিক্ষা ভিক্ষুনির জীবনযাপন করা, ভিক্ষুনি বা ভিক্ষার জীবনযাপন করা, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের কি করা, ওই আচার বিচারগুলোকে পালন করা। মহাযান, মহাযান যারা মূর্তি পুজো করতো মহাযান, হীনযান যারা মূর্তি পুজো করতো না, মহাযান দুবার টাইপ হয়ে গেছে। বজ্রযান তান্ত্রিক বৌদ্ধ ধর্ম, ঠিক, আর সহযান যেখানে হচ্ছে আমাদের বাউল সাধনা সহযানের মধ্যে একটা রয়েছে। তান্ত্রিক বৌদ্ধ ধর্ম বজ্রযান কিরকম, সেটা হচ্ছে আমরা যখন দেখি যে অথর্ববেদে কিছু তন্ত্রতন্ত্রের কথা বলা ছিল, ম্যাজিক্যাল চার্মস চার্মস, সেই জিনিসটা বজ্রযানে এলো, মানে বুদ্ধের মধ্যে এলো। তিব্বতে আমরা দেখতে পাই বজ্রযানের ব্যাপারটা।
সহযান হচ্ছে বাউল সাধনা, মানে মনের কথাটাকে পুরোপুরি খুলে বলা, যেটা বাউল গানের একটা ধর্ম, বিবেক বা মনের কথা, সেটা বুদ্ধ ধর্ম থেকে এসেছিল। নেক্সট, শ্রীলঙ্কার কম্বোডিয়াতে হীনযান ধর্মের প্রচারিত হয়। ঠিক, মহাযান হয় চীন, জাপান, কোরিয়াতে, বজ্রযান তিব্বতে। আর বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ ধর্ম মানে বুদ্ধ যেখানে জ্ঞান লাভ করে তার জন্মস্থানটা কিন্তু সারনাথ। কপিলাবস্তু মানুষ বুদ্ধের জন্মস্থান, আর সারনাথ হলো হচ্ছে বৌদ্ধ ধর্মের জন্মস্থান। আর প্রচলিত নিয়ম ছিল অষ্টাঙ্গিক মার্গ, ঠিক আছে? এই যে সৎকর্ম, সৎবাক্য, ঠিক আছে, সৎদৃষ্টি, এইগুলো যে বলা ছিল এগুলো সব অষ্টাঙ্গিক মার্গ। এবার মধ্যিম পথ কোনটা? মধ্যিম পথ হচ্ছে অষ্টাঙ্গিক মার্গ যারা মেনে চলে তারাই মধ্যপন্থা বা মধ্যিম পথে যায়। পালি ভাষায় লেখা হয়েছিল ত্রিপিটক, পরে সংস্কৃত, প্রাকৃত এবং সংস্কৃত লেখা হয়েছিল, কিন্তু মূল পালি ভাষাটাই পাওয়া গেছে এখন, পাওয়া রয়েছে, আর সংস্কৃত আর প্রাকৃতটা হারিয়ে গেছে, ঠিক আছে? এবার তিনটে পিটক, বিনয় পিটক, সূত্র পিটক, অভিধম্ম পিটক। বিনয় পিটকে আছে গৌতম বুদ্ধের বাণী, গৌতম বুদ্ধের বাণী বিনয় পিটকে আছে, ঠিক, এটা উপালি আবৃত্তি করেছিল। সূত্র পিটকে আছে বুদ্ধের তোমার কি অ্যাডভাইস, মানে বুদ্ধের যে তোমার হচ্ছে কি বলবো আদেশ, আমাদের উপদেশ যা আছে, এটা আনন্দ লিখেছিল। অভিধম্ম পিটক হচ্ছে বুদ্ধের দার্শনিক তত্ত্বের ব্যাখ্যা, যার কিন্তু সঠিক অর্থে লেখক আমরা পার্টিকুলার কাউকে বলতে পারি না। মগ্গলিপুত্র তিষ্য, যিনি অশোকের ভাই, তিনি অনেকটাই সংকলিত করেছিলেন আমাদের থার্ড বৌদ্ধ কাউন্সিলে। বেশ, এবার আমরা চারটে বৌদ্ধ কাউন্সিল পরপর আলোচনা করব। চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে প্রথম বৌদ্ধ কাউন্সিল হয়েছিল সপ্তপর্ণী, প হবে বাবু, কর্ণী হয়ে গেছে গুহায়, ঠিক আছে। এবং এর সভাপতি ছিলেন কে? মহাকাশ্যপ। মহাকাশ্যপ এর সভাপতি ছিলেন। এবং মনে রাখবে যে এইখানে কি হয়েছিল, বুদ্ধ ধর্মের কোনো ডিভিশন হয়নি। এখানে বিনয় পিটক উপালি আর সূত্র পিটক আনন্দ আবৃত্তি করেছিল। সেকেন্ড বৌদ্ধ কাউন্সিল এটা কোথায় হয়েছিল? প্রথমটা রাজগৃহে, সেকেন্ড এটা হচ্ছে বৈশালীতে। দ্বিতীয় বৌদ্ধ কাউন্সিল হয়েছিল কালাশোকের সময়। এখানে বৌদ্ধ ধর্মের প্রথম ডিভিশন হয়। কি হয়? যারা বলেছিল আমাদের বুদ্ধ ধর্মের সঙ্গে নিয়মগুলো মেনে চলবে তারা হয়েছিল তোমার স্থবিরাবাদীন, আর যারা বলেছিল নিয়মগুলো মেনে চলবে না, সংঘের মধ্যে ওই বুদ্ধের নিয়ম থাকবে না, তারা হয়েছিল মহাসংঘী। এই সময় প্রেসিডেন্ট হয়েছিল কে? সভাকামী। মনে থাকবে। থার্ড থার্ড হচ্ছে দুশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে, এটা হয়েছিল সম্রাট অশোকের সময়। এবং এই সময় দুটো ব্যাপার হয়েছিল, মগ্গলিপুত্র তিষ্য ও ছোট ভাই প্রেসিডেন্ট হয়েছিল। বুদ্ধ ধর্মের অভিধম্ম পিটকের ব্যাখ্যা হয়েছিল এবং বুদ্ধ ধর্ম ভারতের বাইরে প্রচারিত হয়েছিল, ঠিক আছে, ভারতের বাইরে প্রচলিত অভিধম্ম পিটকটি সংকলিত হয়।
আচ্ছা, এখানে মনে রাখবে কে প্রেসিডেন্ট ছিল বললাম, মগ্গলিপুত্র তিষ্য লেখা আছে, চিন্তা করো না। চতুর্থ বৌদ্ধ কাউন্সিল, এটা বৌদ্ধ ধর্ম দুটো ভাগে ভাগ হলো চতুর্থ বৌদ্ধ কাউন্সিলে। এটা কনিষ্কের সময় হলো, কাশ্মীরের কুন্দলবনে। প্রেসিডেন্ট ছিলেন কে? আমাদের ওই মহাভিভাষা রচয়িতা বসুমিত্র, আর অ্যাসিস্ট্যান্ট ছিলেন অশ্বঘোষ। এখানে প্রথম বৌদ্ধ ধর্ম দ্বিতীয়বারের জন্য বিভাজিত হলো। যারা বুদ্ধের মূর্তি পুজো করলো তারা মহাযান, যারা বুদ্ধের মূর্তি পুজো করলো না তারা হচ্ছে হীনযান। এবং এক্ষেত্রে একটা বড় পয়েন্ট তোমরা মনে রাখবে হীনযান মহাযানের ক্ষেত্রে, সেটা হচ্ছে যে বৌদ্ধ ধর্ম আবার ভারতের বাইরে প্রচারিত হলো, সেটা কোথায়? তিব্বত, চীন, জাপানে। এটা কনিষ্ক করলো। এবং বৌদ্ধ গ্রন্থ আগে যেখানে পালি প্রাকৃতে লেখা হতো, এবার সংস্কৃতে লেখা শুরু হলো। মহাবিভাষা রচনা করা হলো চতুর্থ বৌদ্ধ কাউন্সিলে, বসুমিত্র করলেন, যেটাকে আমরা বললাম বিশ্বকোষ, বৌদ্ধ ধর্মের একটা বিশ্বকোষ। এবং এটাও জানবে যে গান্ধার শিল্প দিয়ে বুদ্ধ মূর্তির পুজো হলো, বিশেষ করে মহাযান ধর্মের। হয়ে গেল। এবার দেখো যা যা বললাম সবই আছে। গৌতম বুদ্ধকে লাইট অফ এশিয়া বলা হয়েছিল, যেটা বলেছিলেন এডউইন আর্নল্ড, এবং কবি এডউইন আর্নল্ডের লেখা বইটার নামও ছিল light of Asia. Next page. আচ্ছা, ওনাকে গৌতম বুদ্ধ বোধিসত্ত্ব, অমিতাভ, তথাগত, শাক্যমুনি, শাক্যসিংহ এই নামগুলোতে পরিচিত ছিলেন। বিশেষ করে এই যে শাক্যমুনি, শাক্যসিংহ, এই দুটো জেনে রাখো, যেহেতু ওনার শাক্য বংশে জন্মগ্রহণ করেছিলেন, সিংহের মতো তার ওই জ্ঞানের তেজ ছিল বলে তাকে শাক্যসিংহ, আর শাক্যমুনি যেহেতু ঋষি হয়েছিলেন। আচ্ছা, মহাকাশ্যপ ছিলেন গৌতম বুদ্ধের প্রথম বৌদ্ধ সন্ন্যাসী, প্রথম বৌদ্ধ সন্ন্যাসী হতে পেরেছিল একমাত্র মহাকাশ্যপ। ঠিক আছে, বুদ্ধ শেষ বাণীটা যখন তিনি চুন্দের বাড়ি থেকে ঝাল ঝাল শুকরের মাংস খেয়ে অসুস্থ হয়ে পড়লেন, ডিসেন্ট্রি মানে আমাশয় ভুগতে শুরু করলেন, তখন তিনি আনন্দর কোলে মাথা রেখে বলেছিলেন all composite things are decay, sorry ইংরেজি বলে ফেললাম, মানে হচ্ছে এই জগৎ সংসারে যা কিছু আছে সবকিছু একদিন ধ্বংস হবে, কিন্তু রয়ে যাবে কি মানুষের প্রচেষ্টা। দেখে যাবো সবকিছু ধ্বংস হবে কিন্তু রয়ে যাবে প্রচেষ্টা। বজ্রযানী বুদ্ধমতে বুদ্ধের স্ত্রী হবেন তারা। বজ্রযানীরা মনে করেন বুদ্ধ আবার যখন জন্মাবে তখন তার স্ত্রী আর যশোধরা থাকবে না, তারা হবে, আর বুদ্ধের তার নাম হবে কি মৈত্রেয়নাথ বা মৈত্রেয়, তাই তো? বেশ, শেষ বৌদ্ধ গ্রন্থ হচ্ছে দোহাকোষ, ভারতের শেষ বৌদ্ধ গ্রন্থ। আটটি বৌদ্ধ পবিত্র স্থানের মধ্যে লুম্বিনী, বোধগয়া, সারনাথ, কুশীনগর, শ্রাবস্তি, ঠিক আছে, রাজগৃহ, বৈশালী আর সাক্ষ্য পড়ে। এখানে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এই শ্রাবস্তিতে হচ্ছে গৌতম বুদ্ধ সবচেয়ে বেশি সময় কাটিয়েছিলেন। এই প্রশ্নটা আলাদা করে খুব দেয়, তাহলে লক্ষ্য করো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে। এবার বুদ্ধের অন্য নাম তো শাক্যমুনি, এগুলো বলা হয়েছিল। উপাসক কাদের বলা হতো? পুরুষ বৌদ্ধ শিষ্যকে উপাসক বলা হতো, উপাসিকা বলা হতো মহিলা বৌদ্ধ শিষ্যাকে। যারা মহিলা বৌদ্ধ শিষ্যা তারা উপাসিক। বুদ্ধঘোষ তিনি বিশুদ্ধিমগ্গ বইটি রচনা করেন, বুদ্ধঘোষ বিশুদ্ধিমগ্গ বইটি রচনা করেন। আর দিন্নাগ উনি হচ্ছে বৌদ্ধ তর্কশাস্ত্রের প্রবক্তা ছিলেন। ঠিক আছে। ধর্মকৃতি বিখ্যাত বৌদ্ধ দার্শনিক যিনি বিশ্লেষণের মাধ্যমে বৌদ্ধ শাস্ত্র ব্যাখ্যা করেন। অসঙ্গ অসঙ্গ গুপ্ত যুগে ছিল, বৌদ্ধ ধর্মের যোগাচার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষক ছিলেন। তাহলে যোগাচার ধর্মের লোক হচ্ছে অসঙ্গ। বসুমিত্র হচ্ছে বৌদ্ধ বিশ্বকোষ, অভিধর্মকোষ রচনা করেছিল। নাগার্জুন মাধ্যমিক সূত্র রচনা করেছিল, মাধ্যমিক একটা বুদ্ধ ধর্মের ধারা। আর মহাজন শ্রদ্ধোৎপদ অশ্বঘোষ রচনা করেছিলেন। পাঁচটা নিকায় আছে, ঠিক আছে। দেহ নিকায় বুদ্ধের শেষ বাণী আছে বা দীর্ঘ নিকায়, মধ্যিম নিকায় বুদ্ধ ধর্মের সঙ্গে জৈন ধর্মের সম্পর্ক, ঠিক আছে, সম্পৃক্ত নিকায়, অঙ্গুত্তর নিকায় আর শূদ্রক নিকায়, ঠিক আছে। বেশ, তাহলে বুদ্ধ ধর্মের সমস্ত কিছুই আমরা আজকে বললাম, আলোচনা করলাম, তোমরা এখান থেকে দেখে নেবে। আরেকবার নয় আলোচনা করব এই যে ক্ষুদ্রক নিকায়, ঠিক আছে, দীর্ঘ নিকায়, এই যে নিকায়গুলো সেটা হচ্ছে বুদ্ধ শাস্ত্রের একটা গ্রন্থের অংশ, এক একটা পার্ট। এই জিনিসগুলোর মাধ্যমে কিন্তু বুদ্ধের ধর্মের একটা প্রচার হয়েছিল। এবং বুদ্ধ ধর্মের আজকে সত্যি সত্যি যদি আমরা তিব্বতে যাই, চীন বা জাপানে যাই, বা সিংহলে যাই, বা দক্ষিণ পূর্ব এশিয়া যাই, বা কম্বোডিয়া, এইসব জায়গায় যাই, তাহলে দেখব তার প্রচারটা বা প্রভাবটা এখনো পর্যন্ত রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে যে বুদ্ধ সবসময় ছিলেন, ঈশ্বর থাকতেও পারেন নাও থাকতে পারেন বলেছিলেন, এবং বুদ্ধ বিরোধিতা করেছিলেন কিসের? বেদ, বেদের অস্তিত্ব বুদ্ধ স্বীকার করেনি, যেটা মহাবীর জৈন বলেছিল। এই জায়গাটা হচ্ছে দুজনের মধ্যে খুব কমন জায়গা, এটা তোমাদের ভালো করে মনে রাখতে হবে। এবং এই ক্ষেত্রে এটাও আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা মনে রাখবে যে বুদ্ধ ধর্ম সাহিত্যগুলো এখনো রয়েছে, পালি বিশেষভাবে জনপ্রিয়। তাহলে আমরা বুদ্ধের এই জায়গাগুলোই ভালো করে পড়বো, যেটা আমরা এখানে দেখিয়ে দিলাম। উড়ান পাঠশালার তরফ থেকে আমরা এখানে বুদ্ধ ক্লাস শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা আবার নতুন কিছু নিয়ে ফিরে আসব, ঠিক আছে। আমাদের এনশিয়েন্ট ইন্ডিয়াটা প্রায় শেষের মুখে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এটা সম্পূর্ণ বিনামূল্যে ক্লাসটা দেওয়া হচ্ছে, পাস এবং অনার্স। তোমরা উড়ান পাঠশালার সঙ্গে থাকো, আমরা তোমাদের সঙ্গে রয়েছি। Thank you.